আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার জন্মদিন সেকেন্ড সেপ্টেম্বর। আজকে ভেবেছিলাম আর পাঁচজনের মতো বাইরে যাব, ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো, পার্টি করবো, এনজয় করবো। কিন্তু ওই যে কথায় আছে, পরিস্থিতি সবসময় সবাইকে সব রকম রাইট দেয় না, তাই আর পাঁচ দিনের মতো আজকেও বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে। তো আমি এখন কাজ করছি আরামবাগে ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে আধার ডিপার্টমেন্টে। তো সকাল সকাল ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম ব্যাংকের উদ্দেশ্যে। আর আমাদের ইসলামিক মতে আজকের দিনটা যা যা করা দরকার, দোয়া দৌড় আলহামদুলিল্লাহ সবই করেছি। আর আজকে আমি কী কী করছি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। এই যে এটা হলো আরামবাগ বাস স্ট্যান্ড, এটা পার করে আমাদেরকে যেতে হয়, কারণ সামনে বসন্তপুর মোড়। আরামবাগ বাস স্ট্যান্ড থেকে প্রায় এক কিলোমিটার হবে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তো এই যে আমাদের ব্রাঞ্চ চলে এসেছি ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, এখানেই আমরা কাজ করি। ব্রাঞ্চে আসতেই যা কাজ ছিল ঝটপট করে কমপ্লিট করে নিলাম। কাজ কমপ্লিট করে প্রায় চারটা পাঁচটার সময় বেরিয়ে পড়লাম রুমের উদ্দেশ্যে। তো রুমে আসতে কী করতে হচ্ছে দেখো,
বার্থডে আজকে, আজ কি করতে হচ্ছে দেখো, কোথায় কেক খাবো পার্টি করবো তা না, আজ কি করতে হচ্ছে দেখো,
কোথায় আজকে পার্টি করবো, ঘুরতে যাব তা না,
এইসব করতে হচ্ছে।
তো যাই হোক, রুমের সব কাজ কমপ্লিট করে মাগরিবের নামাজ পড়ে নিলাম আলহামদুলিল্লাহ। যেহেতু কাজের জন্য দিনের বেলায় কোথাও বেরোতে পারি নাই, তাই সন্ধ্যাবেলায় ভাবলাম একটু বাইরে ঘুরে আসি। তাই বেরিয়ে পড়লাম আরামবাগের লোকাল বাজার ঘোরার জন্য। তো চলো আরামবাগের মার্কেটটা তোমাদেরকে ঘুরে দেখাই। তো মার্কেটে বেরোতেই চোখে পড়লো মেয়েদের পছন্দের খাবার, তাই ভাবলাম এক দুটো খেয়ে নিই। আর এটা কাদের পছন্দের খাবার বা কে খেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তবে আমার মতে আরামবাগ মার্কেটটা ভালোই বটে, কারণ আমি যেটুকু দেখেছি বা ঘুরেছি আমার তো ভালোই লেগেছে। আর হুগলি বা আরামবাগ থেকে যদি কোনো বন্ধু এই ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কিছু কালেকশন যতটা পাচ্ছি আমি দেখানোর চেষ্টা করছি। একটা মজার কথা বলি, তো আমরা যেহেতু এখানে নতুন, তাই রাস্তা ভুল করে আমরা কোথায় চলে এসেছি দেখুন, আদালতে। ভাগ্যিস কেউ ধরে ভরা দেয়নি, অবশ্য কপালে থাকলে যেতে হতেই পারে। অবশ্য রাস্তা ভুল করে ভালো হয়েছে, কারণ নতুন মহল্লা নতুন গলি জানতে পারছি, দেখতে পাচ্ছি, নতুন জায়গাকে চেনার দরকারও আছে। অবশ্য যা হয় ভালোর জন্যই হয়।
ওই ঝগড়া করিস না তোরা।
অবশেষে মেন মার্কেটে আসতে পেরেছি এবং এখান থেকে কিছু খাবার নিয়ে নিলাম রাতে খাওয়ার জন্য। আজকে আর রান্না করবো না, কারণ খুব টায়ার্ড আছি। এই যে আমাদের রুমে চলে এসেছি এখন। এই যে আমাদের ফ্ল্যাটে চলে এসেছি, এখন খাবারগুলো রেখে এসে নামাজ পড়বো, নামাজ পড়ার পর খাওয়া দাওয়া কমপ্লিট করবো। তারপর হঠাৎ করে মনে পড়লো আজকে তো আমার বার্থডে, কেক কাটতে তো ভুলে গেছি। তো চলো ঝটপট কেকটা কেটে নিই।
এই যে আমার বার্থডে কেক, আর এই যে মোমবাতি,
তো চলো কষ্ট করে গরিবের সেলিব্রেশন দেখে নাও।
বার্থডে কেক, মোমবাতি জ্বালছে, মোমবাতি কাছে নিয়ে এসে।
Happy birthday to you.
Sorry, ভুল বলে দিচ্ছি, হ্যাপি বার্থডে টু মি।
গরিবের বার্থডে দেখো, মোমবাতি আমাদের বার্থডে কেক কত বড়। ছুরিটা কাটো।
দেখো কেক কাটছি, কিন্তু মানুষের হাত তালি দেয় না, কিন্তু প্লাস্টিকের হাত তালি দিচ্ছে দেখো।
Happy birthday to you. কেউ না, আমি একা একাই বার্থডে পালন করছি। তোমরা পেছনে যারা আছে তারা খেয়ে নাও।
তো চলো বার্থডে সেলিব্রেশন কমপ্লিট হয়ে গেল, এরপর রাতের খাবার খেয়ে নেবো। আর বার্থডে সেলিব্রেশনে কেমন ছিল তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর রাতে খাবারের সঙ্গে ছিল ভাত, রুটি, চিকেন চাপ আর সয়াবিনের তরকারি। তো চলো ঝটপট করে ডিনারটা সেরে ফেলি। তো এই ছিল আমার জন্মদিনের আজকে একটা সিম্পল ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। দেখা হবে নতুন এক ভিডিওতে।